আসসালামু আলাইকুম এভরিওয়ান। সিলেট টাইটান্স দল সিলেটের বিশিষ্ট শিল্পপতি, ব্যবসায়ী, রাজনীতি রাজনৈতিক ব্যক্তিত্ব ফাহিম আল চৌধুরীকে তাদের দলের সাথে সংযুক্ত করেছে এবং সংযুক্ত করে তাকে উপদেষ্টা পদে মনোনীত করেছে। এবং উপদেষ্টা হওয়ার পরই কিন্তু তাদের যে একজন ক্রিকেটার মঈন আলী, যার সাথে লেনদেন নিয়ে বনিবনা হচ্ছিল না এবং পরবর্তীতে মঈন আলী এবং সিলেট টাইটান্স আলাদা হয়ে যায়, সেই জায়গাটা থেকে আবারও পুনরায় সিলেট টাইটান্স মঈন আলীর সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে। এমনকি জোর গুঞ্জন রয়েছে আসন্ন বিপিএলে সে জয়েন করতে পারে সিলেট টাইটান্সের জার্সিতে যদি সবকিছু ঠিকঠাক থাকে। বিপিএল এখন পর্যন্ত সিলেট টাইটান্স তারা নিলামের আগে সাইম আইয়ুব এবং মোহাম্মদ আমিরকে দলে ভিড়িয়েছে। এমনকি সাইম আইয়ুব এবং মোহাম্মদ আমির কিন্তু ভিডিও বার্তা দিয়ে বিপিএল এ জয়েন করার আগাম বার্তা অলরেডি দিয়ে রেখেছে। এছাড়া নিলাম থেকে তারা অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং আরন জোন্সকে দলে ভিড়িয়েছে এবং নিলামের পরে পাকিস্তানি পেসার সালমান ইরশাদ এবং আফগান পেসার আজমতুল্লাহ ওমরজাইকে দলে ভিড়িয়েছে। এর মধ্যে সালমান ইরশাদ হয়তো বা পুরো বিপিএলই খেলবে, আর সাইম আইয়ুব যদি পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যকার ত্রিদেশীয় পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যকার তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে যদি স্কোয়াডে থাকে, সেক্ষেত্রে যখন টি টোয়েন্টি সিরিজ শুরু হবে তখন দলের সাথে জয়েন করবে, সেখানে গিয়ে সিরিজ শেষ করে আবার এসে দলের সাথে জয়েন করবে। তবে মোহাম্মদ আমির জাতীয় দলের বাইরে থাকাতে হয়তো বা পুরো বিপিএল খেলবে, হয়তো বা নয় পুরো বিপিএল এসে খেলবে। আজমতুল্লাহ ওমরজাই যেহেতু আইএল টি টোয়েন্টিতে খেলছে, আইএল টি টোয়েন্টি শেষ করে এসে দলের সাথে জয়েন করবে। অন্যদিকে মঈন আলীর যে ব্যাপারটা সামনে আসছে যে মঈন আলী বিপিএল খেলতে পারে সিলেট টাইটান্সের জার্সিতে, সেটা একদম উড়িয়ে দেওয়া যায় না। সিলেট টাইটান্স দল আবারও মঈন আলীর এজেন্টের সাথে যোগাযোগ প্রক্রিয়া চলমান রাখছে এবং যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে চট্টগ্রাম পর্ব থেকে মঈন আলী বিপিএল জয়েন করবে, কারণ মঈন আলীও কিন্তু আইএল টি টোয়েন্টিতে খেলছে গালফ জায়ান্টসের হয়ে। সেক্ষেত্রে আইএল টি টোয়েন্টি শেষ হবে আগামী চার জানুয়ারি, তারপর বিপিএল এর ছাব্বিশ ডিসেম্বর থেকে দুই জানুয়ারি পর্যন্ত সিলেট পর্ব চলবে, তারপর তিন এবং চার জানুয়ারির বিরতি দিয়ে পাঁচ জানুয়ারি থেকে শুরু হবে চট্টগ্রাম পর্ব, যেখানে পাঁচ থেকে বারো জানুয়ারি পর্যন্ত চট্টগ্রাম পর্ব চলবে। সেক্ষেত্রে যদি আইএল টি টোয়েন্টি শেষ করে যদি মঈন আলী আসে, যদি তার সাথে চুক্তিটা ফাইনাল হয়, সেক্ষেত্রে সে চট্টগ্রাম পর্ব দিয়ে তাকে খেলতে হবে। এখন পর্যন্ত মঈন আলী বিপিএল এ দু হাজার তেরো, তারপর দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ এই চারটি আসর মিলে মোট বাইশটি ম্যাচ খেলেছে, যেখানে চারশো চোদ্দ রান করেছে, উনত্রিশ এভারেজ, একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে দুইটা ফিফটি দেখা সে পেয়েছে, বল হাতে বাইশটা উইকেট শিকার করেছে মাত্র আট দশমিক ষোলো ইকোনমি রেটে। বিপিএল এর সবশেষ আসরে সে খেলেনি দু হাজার পঁচিশ বিপিএল, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল না। এর আগের তিন আসরে দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ তিনটি আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে খেলেছিল, কুমিল্লা গতবার ছিল না, তাই মঈন আলীর খেলা হয়নি। তবে প্রথমবার সিলেট টাইটান্সের জার্সিতে খেলতে পারে যদি সবকিছু ঠিকঠাক থাকে। অন্যদিকে শিমরন হেটমায়ার, ক্যারিবীয় এই তারকা হার্ড হিটার ব্যাটসম্যান শিমরন হেটমায়ারও বিপিএল এ সিলেট টাইটান্সের হয়ে খেলার একটা গুঞ্জন তৈরি হয়েছে। যদিও শুধুমাত্র গুঞ্জন নয়, সিলেট টাইটান্স দল তাকে দলে ভেড়ানোর ক্ষেত্রে তারা চেষ্টা চালাচ্ছে। সেও আইএল টি টোয়েন্টিতে কিন্তু বর্তমানে খেলছে ডিজার্ট ভাইপার্সের হয়ে। সেক্ষেত্রে যদি তার সাথে চুক্তিটা ফাইনাল হয়ে যায়, সেক্ষেত্রে চার জানুয়ারি আইএল টি টোয়েন্টি শেষ হওয়ার পরই সে এসে বিপিএল এ জয়েন করবে। এখন পর্যন্ত বিশ্বব্যাপী সে তিনশো পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে তিনশো পাঁচ ম্যাচ খেলে ছয় হাজার তেরো রান করেছে, ছাব্বিশ এভারেজ এবং একশো একচল্লিশ স্ট্রাইক রেটে একটা সেঞ্চুরির সাথে তার একত্রিশটা ফিফটি রয়েছে। বিপিএলও তার খেলার অভিজ্ঞতা রয়েছে। সবশেষ গত বিপিএল এ সে খুলনা টাইটার খুলনা টাইগার্সের হয়ে দুইটা ম্যাচ খেলে তেষট্টি রান করেছে, একশো নব্বই স্ট্রাইক রেট, একটা ফিফটি দেখা সে পেয়েছে বিপিএল এ, ওইটাই তার প্রথম আসর ছিল। এখন আসন্ন বিপিএল এ দেখার বিষয় সিলেট টাইটান্স শেষ পর্যন্ত শিমরন হেটমায়ারকে আনতে পারে কিনা। এখানে শিমরন হেটমায়ার আসা নিয়ে কিন্তু দুইটা গুঞ্জন রয়েছে। কিছু জায়গায় মেনশন করছে যে শিমরন হেটমায়ার চার জানুয়ারি আইএল টি টোয়েন্টি শেষ করে চলে আসবে যদি চুক্তিটা ফাইনাল হয়। আবার আজকে ক্রিকফ্রেঞ্জি একটা প্রতিবেদন প্রকাশ করেছে, সেই প্রতিবেদন অনুযায়ী সিলেট টাইটান্স দল যদি তারা প্লে অফে উঠতে পারে সেক্ষেত্রেই তখন শিমরন হেটমায়ারকে এনে তারা দলে জয়েন করাবে। এছাড়াও কিন্তু ইংলিশ পেসার লুক উডের সাথেও কিন্তু আলোচনা চলমান রয়েছে সিলেট টাইটান্সের। দেখার বিষয় এই নামগুলো, যেগুলো নামগুলো সামনে আসছে, মঈন আলী, তারপর লুক উড এবং শিমরন হেটমায়ার, শেষ পর্যন্ত কাদের নাম সিলেট টাইটান্স তারা অফিসিয়ালি ঘোষণা করে, সেই অপেক্ষায় তো সিলেট টাইটান্সের ফ্যানরা রয়েছে। পাশাপাশি নিউট্রাল ফ্যান্স আমরা যারা রয়েছে বিপিএল ফ্যান, তারাও তো অপেক্ষা করছি এই ডিলটা যাতে হয়ে যায়। মঈন আলীর ব্যাপারে কিন্তু শুরুতেই কিন্তু মঈন আলী বিপিএল আসতে পারে এরকম একটা নিউজ আসছিল, কিন্তু বনিবনা না হওয়াতে মঈন আলী এবং সিলেট টাইটান্সের সেটা কিন্তু স্থগিত হয়ে যায় যে সে আলোচনাটা। পরবর্তীতে ফাহিম আল চৌধুরী যখন সংযুক্ত হয় সিলেট টাইটান্সের সাথে, তখন সেই মঈন আলীর সাথে তারা পুনরো যেই পুরোনো যে আলোচনাটা সেটা আসলে আগে বাড়াতে থাকে এবং মঈন আলীর বিপিএল এর সামনে সিলেট টাইটান্সের হয়ে আসাটা কিন্তু একটা ভালো একটা সম্ভাবনা এখন তৈরি হয়েছে। এখন অফিসিয়াল ঘোষণার আগ পর্যন্ত কিছুই ফাইনাল বলা সম্ভব না, তাই শেষ পর্যন্ত বলা বলতে হচ্ছে যে বিপিএল সিলেট টাইটান্সে দেখা যেতে পারে শিমরন হেটমায়ার এবং মঈন আলীকে। আল্লাহ হাফেজ।